দেখছো শাওন ভাই বাড়ি করছে, গাড়ি করছে, তুমি কি করছো জীবনে?
তার আগে বলো, বাড়ি গাড়ি থাকলে কি হবে?
বাড়ি গাড়ি থাকলে সুখে শান্তিতে থাকতে পারবো।
এর জন্য এত টাকা খরচ করার কি প্রয়োজন? 100 টাকাই তো যথেষ্ট।
100 টাকার গাছটা কিনে আমারে খুশি করবা, তাই না?
100 টাকার পেট্রোল কিনে তোমার গায়ে দেবো, তারপরে আগুন ধরায় দেবো, ব্যাস দুনিয়ায় শান্তি আর শান্তি।
Bye bye, tata, good bye, Gaya.
শোনো, তুমি আমাকে ভুলে যাও, আমি আরেকটা ছেলেকে ভালোবাসি আর সিদ্ধান্ত নিচ্ছি তাকেই আমি বিয়ে করব।
বিয়ের পরে তুই হানিমুনে যা, চারটে পাঁচটা বাচ্চা নে, আমার কোনো সমস্যা নাই, কারণ আমার তো কোনো গার্লফ্রেন্ডই নেই, এটা রং নাম্বার ছিল। এই তোমার ল্যাংড়া আম আনতে বলছিলাম, ওগুলো কি আম নিয়ে আসছো?
তুমি কি আম চেনো? ভালো করে দেখো, ওগুলো সব ল্যাংড়া আমি।
আচ্ছা ঠিক আছে, আমি ল্যাংড়া আম চিনি না, তুমি কি করে বুঝলা যে ওগুলো ল্যাংড়া আম?
ল্যাংড়া বলেই তো ভ্যানে করে নিয়ে যাচ্ছিল, তখনই বুঝলাম ওগুলো ল্যাংড়া আম।
কোন ভাষা চাই, প্রত্যেকটা ভাষায় উত্তর দিয়ে দেবো।
কি বলে?
ডাক্তার, আমার যদি ভালো করতে পারেন তাহলে চিকিৎসা করেন, তা না হলে অন্য কোথাও যাব।
আরে কি বলেন, আমি হলাম সেই ডাক্তার, এখনো গোরস্থানের পাশ দিয়ে গেলে লাশ উঠে সালাম দেয়।
বলেন কি? তা সালাম দিয়ে কি জিজ্ঞেস করে?
এখন তো মরে গেছে, এখন তো বলেন আমার কি রোগ হয়েছিল।
আচ্ছা ভাবি, আপনি চারটে বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য,
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর চার নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
আচ্ছা তুই তো অনেক বুদ্ধিমতী, তাই না?
নিঃসন্দেহে বুদ্ধিমতী।
তাহলে বলতো ওই ঝুড়ির ভিতরে কি আছে, বলতে পারলে ঝুড়ির সব ডিম তোর।
আমার দেহি মাথা চুলকায়, একটু সহজ করে দে।
আর এও যদি বলতে পারে ওর ভিতরে কিসের ডিম আছে, তাহলে মুরগিও তোর।
বুঝা লাইছি, গোড়ার ডিম আছে।
এই কই তুমি, বাচ্চা কান্দিছে, বাচ্চা ঠান্ডা করো।
পারো তো শুধু বাচ্চা পয়দা করতে, আর কিছু পারো?
আমার জন্য কি কান্দিছে? তোমার জন্য কান্দিছে, তুমি ঠান্ডা করো।
তোরে বিয়ে না করে যদি সারা জীবন কুমারীও থাকতাম তাও ভালো হতো।
চায়নার থেকে বাংলাদেশের জনসংখ্যা দ্বিগুণ, এক এক ঘরে তিনটা চারটা করে বাচ্চা আছে, তারপরও বাঙালি নারীরা বলে।
সত্যি করে বলো তো, বিয়ের পর থেকে এক ফোঁটাও ভালোবাসছো আমাকে?
টাকা পয়সা সোনা দানা যা আছে বের কর, নইলে তোর বউরে মাইরে ফেলাবো।
ভাই আমার কথা শোনেন।
প্লিজ ভাই, আগে উনার কথাটা শোনেন, তারপরে আপনি যা খুশি তাই করেন।
ভাই আপনি যা চান তাই দেবো, ওরে আপনি তাড়াতাড়ি ছেড়ে দেন।
বউয়ের জন্য এত ভালোবাসা জীবনে কোনোদিন দেখি নাই।
আরে কিসের ভালোবাসা, যে কোনো সময় বউ চলে আসতে পারে, ও তো পাশের বাড়ির ভাবি।
জানেন ভাবি, বিবাহিত পুরুষের লেখাপড়ার শেষ নাই। বউ মনে করে মা পড়াচ্ছে আর মা মনে করে বউ পড়াচ্ছে।
এটা অবশ্য আপনি ঠিক বলছেন, এটা প্রতি ঘরে ঘরে হয়।
কিন্তু আমারে যে লেখাপড়া আপনি করাচ্ছেন এই খবর তো কেউ জানে না।
তোমার লেখাপড়া শেষ হলে ঘরে আসো, পরীক্ষা নেব।
Bye bye, tata.
তুমি বিয়ের আগে বলনি কি জন্য তুমি এত গরিব?
হাজারবার বলছি তুমি ছাড়া আমার কিছু নাই।